শুভ সকাল বন্ধুরা। এখন সকাল সকাল দেখো বাজে 8টা, আর আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। আমার সকালের বাসি কাজ শেষ, এখন আমি বাসি কাজ সেরে চাটা খেয়ে ফুচকা নিয়ে বসে গেছি। তারপর আজ আমার ঘরের কাজ তাড়াতাড়ি শেষ করে একটু যাব বিয়ের পার্টিতে। বিয়ের পার্টি না, আজ হচ্ছে রবিবার। বিয়ের পরে যে দুদিন পরে পার্টি হয়, আমরা বলি চতুর্থ মঙ্গল, অনেকে বলে বৌভাত, আরও কি বলে জানি না, আমরা তো বলি চতুর্থ মঙ্গল। তো চতুর্থ মঙ্গলে যাব পার্টিতে। ওইদিকে দেখো আমি কাপড় ধুয়ে দিয়েছিলাম, স্নান টান সব শেষ, কাপড়গুলা ঘরে রেখে এখন আমি যাব বিয়ের পার্টিতে যাব। আর আমার ওদিকে বিয়ের পার্টিতে গিয়ে যা অবস্থা আর যা ভুল করে ফেলেছি বন্ধুরা। ওই যে দেখো নতুন বউ, নতুন বউ দেখতে এসে একটু ভিডিও করে নিলাম। এই যে বড় বউ, এই যে আমাদের বউ দেখা হয়ে গেছে, গিফট দিয়ে দিয়েছি আগেই। এখন আমরা খেতে যাব বন্ধুরা। তো চলো বউ দেখা হয়ে গেছে, এখন আমরা খাবার খেতে যাব। এই যে আমরা আসলাম এখানে, অনেকের খাওয়া হয়ে গেছে, অনেক বসছে, আমরাও বসলাম এখানে।
খাবার খেতে এসে বসে বসে একটু ভিডিও করে নিলাম। আর বন্ধুরা, আমার সাবস্ক্রাইবার 1000 হতে চলছে, আর একটু বাকি। প্লিজ যে যে আমার ভিডিওটা দেখছো, নতুন বন্ধু যদি হয়ে থাকো, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এই যে দেখো কি অবস্থা, আধা লিটার দুধ আমি একদম দুধ গ্যাসের চুলায় বসিয়ে দিয়ে বিয়ের পার্টিতে গিয়েছিলাম, এসে দেখি একদম কালা কালা হয়ে গেছে, একদম অবস্থা খারাপ। দেখো কড়াইয়ের অবস্থা।